সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে উপস্থিত হয়ে গেছি, বাচ্চার জন্য ম্যাজিক খাবার কোনগুলো। কেননা বাবা মায়েদের আসলে কম বেশি প্রশ্ন থাকে যে ম্যাডাম কোন খাবারগুলো বাচ্চার শরীরে ম্যাজিকের মতো কাজ করবে। আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো, কেননা বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য, শারীরিক এবং মানসিক ডেভেলপমেন্টের জন্য খাবার অত্যাবশ্যকীয় কিন্তু ভূমিকা পালন করে থাকে। বাচ্চার খাদ্য তালিকায় এমন খাবার রাখতে হবে যেগুলো বাচ্চার শারীরিক এবং মানসিক বৃদ্ধি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেজন্য বাচ্চার সব থেকে গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে এমনভাবে নির্দেশনা বা নির্বাচন করতে হবে যেন বাচ্চার জন্য সেটি খুব ভালো কাজ করে। সবার প্রথমে যেটা মাথায় রাখতে হবে, বাচ্চার খাদ্য তালিকায় কলা রাখার চেষ্টা করতে হবে। যখন বাচ্চার পরিপূরক খাবার তৈরি হবে তখন কলা আপনার বাচ্চার শরীরে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের সাপ্লাই দিবে, পটাশিয়ামের সাপ্লাই দিবে। তাছাড়াও দেখা যায় কলাতে বিভিন্ন ধরনের যে নিউট্রিয়েন্ট গুলো থাকে বাচ্চার ডেভেলপমেন্টের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এর পাশাপাশি ডিম, বাচ্চাকে নিয়মিত একটি করে ডিম যদি আপনি গ্রহণ করাতে পারেন, সেখান থেকে দেখা যায় বাচ্চার শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের চাহিদা পূরণ হয়, আয়রনের চাহিদা পূরণ হয়, আয়োডিনের চাহিদা পূরণ হয়, প্রোটিনের চাহিদা পূরণ হয়। পাশাপাশি বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের যেগুলো রিকোয়ারমেন্ট থাকে সেগুলো অনেকটাই ডিমে পাওয়া যায়। এর পাশাপাশি বাচ্চার খাদ্য তালিকায় দুধ রাখতে হবে। 2 বছরের আগ পর্যন্ত আমরা বলি বাচ্চাকে মায়ের বুকের দুধই তার জন্য সর্বোত্তম। 2 বছর পর্যন্ত আসলে কোনো ধরনের বাহিরের কোনো গরুর দুধ বা ছাগলের দুধ দেওয়া যাবে না। 2 বছর পার হলে যদি আপনি বাচ্চার খাদ্য তালিকায় এক গ্লাস থেকে অর্থাৎ 250 ml থেকে 300 ml দুধ রাখেন, একটি কলা রাখেন, একটি ডিম রাখেন, বাচ্চার দৈনিক ক্যালোরি চাহিদার 4 ভাগের 1 ভাগ কিন্তু পূরণ করা সম্ভব এই তিনটি খাবার যদি নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন। যদি বাচ্চারা এই খাবারগুলো সরাসরি গ্রহণ করতে না চায়, ডিমের সাথে দুধ মিশিয়ে পুডিং তৈরি করে দিতে পারেন, কলা দিয়ে তাদের জন্য বিভিন্ন ধরনের খাবার প্যানকেক তৈরি করে দিতে পারেন, অথবা দুধ কলা দিয়ে স্মুদি তৈরি করে দিতে পারেন। অর্থাৎ খাবারগুলো যেন যে কোনো ভাবেই হোক বাচ্চার খাদ্য তালিকায় রাখতে হবে, একটির সাথে আরেকটি সংমিশ্রণ ঘটিয়েও তৈরি করে দিতে পারেন। তো এই টিপসগুলো যদি মেনে চলেন, বাচ্চার খাদ্য তালিকায় এই খাবারগুলো যদি রাখেন, তাহলে এই খাবারগুলো বাচ্চার শরীরে কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে, বাচ্চার পুষ্টি চাহিদা অনেকাংশেই পূরণ করা সম্ভব হবে।